গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 9টা। আর আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। mou vlog চ্যানেলের সব বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে যেহেতু এখন মানে আজকে মানে এখন যেহেতু আমার শ্বশুর বাড়ি নেই, তাই আমাকে কষ্ট করেই বাজারে যেতে হবে। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, সব ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন ছেলেকে একটু পড়তেও বসিয়েছি। ওই যে পড়তে তো বসতে চায় না, অনেক কষ্ট করে পড়তে বসিয়েছি। আর অঙ্কগুলো করছে, আমি বলছি থাক অঙ্কগুলো কর, নয় আমার সঙ্গে একটু চল। আর ওর পুজোতে জুতো কেনা হয়নি, লাস্টে জুতো কেনা বাকি রয়েছে, জুতোটা কিনতে হবে। আর যেহেতু শ্বশুর বাড়ি নেই, অসুস্থ মেয়ে বাড়ি গেছে, তাই জন্য আমাকে একটু বাজার থেকে মাছ টাছ আনতে হবে। তার জন্য এখন আমি একটু বাজারে যাব। তা চলো বন্ধুরা আমার সাথে তোমরাও বাজারে চলো, আর আমাদের বাজারে কি কি পাওয়া যায় সবটাই তোমাদের সাথে দেখাবো। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো আর এবং আমার সাথে থাকো। চলো। তাই আমি বাজারে যাব বলে জামা প্যান্ট চেঞ্জ করে নিলাম। ছেলেকে বললাম একটা জামা প্যান্ট পরে নে, ওইদিকে ও জামা প্যান্টটা পরে নিচ্ছে, আর আমি এদিকে একটা চুড়িদার আর একটা লেগিংস পরে নিলাম। এবার চুলটা তো রাতের বাঁধা, চুলটা তো খুলে একটু আসছে, সামনের দিকটা কোনো রকম আসছে, চুলটা বেঁধে নিলাম। আর বাজার করার জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি, বেশি কিছু তো বাজার করব না, শুধু মাছ হয়ে যায়। ছেলেও জামা প্যান্ট পরা হয়ে গেছে, তা বলছি চল এবার ঘরের দরজাটা বন্ধ করে দেবো। আর বাড়িতে যেহেতু কেউ নেই, ছেলে যাচ্ছে আর মেয়ে তো মেয়ের ঘরে রয়েছে, এখনও সকাল হয়নি। তারপরে চলে আসলাম বাজারে। প্রথমে গেলাম এটিএমে, কিন্তু টাকা তুলবো বলে, কিন্তু এটিএমে টাকা, এটিএম মেশিন খারাপ।
খারাপ
পরে দুটো এটিএমে গেছিলাম, ওখান থেকেও টাকা তুলতে পারিনি, বলছে আমার ব্যাংকে প্রবলেম আছে। তা যাই হোক, যা আছে তাই দিয়েই বাজার করতে হবে, আর যেখানে হবে না সেখানে স্ক্যানার থেকে পে করে দেবো।
নষ্ট হয়ে যাবে নাকি? হুম।
তা এখানে পেঁয়াজ নিলাম, 1 কেজি পেঁয়াজ নিলাম। তারপরে ওখান থেকে ঢুকে গেলাম সবজি বাজারে, একটু দেখিয়ে দিলাম। দেখো আজকে রবিবার বাজারে কত ভিড়, দেখো মানুষ, দেখো কত ভিড়। আর আমি সবজি বাজারের ভেতরে ঢুকলাম না, কারণ সবজি নেবো না, সবজি আমার বর নিয়ে আসে রাতে, আমি মাছ নেবো বলে।
রাখো রাখো, আমার পয়সা।
আর এদিকে ধনে পাতা দেখে আমি ধনে পাতা নিলাম। তারপর ওখান থেকে মাছ বাজারে ঢুকে গেলাম মাছ নেবো বলে। তাই যে সামনে যে দাদাটা ছিল তার কাছে ছিল লোটে মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ। তা আমি ভাবছি তাহলে আমার মেয়ে তো লোটে ভালো খায়, তাহলে লোটে নিয়ে নেবো, আর আমি পামফ্রেট নেবো না। আর এদিকে অপোজিটে ছিল কাতলা নিয়ে।
লোটে কত করে লোটে?
তা লোটে মাছ 100 টাকা করে যাই হোক, ওখান থেকে 500 লোটে মাছ আমি বেছে নিয়ে নিলাম। আর তারপরে উনি দিচ্ছে, তা উনি ওটা 500-র বেশি হয়েছে, তা বলছে, আমি যে না আমি আরও মাছ নেব। তারপরে দেখো এখানে পমফ্রেটটা মোটামুটি ভালোই ছিল সাইজটা, 350 টাকা করে চাচ্ছিল। তা এখান থেকে আমি পমফ্রেট নিয়ে নিলাম, বেছে দিচ্ছি, না বাছলে ওরা দেবে। তারপরে ওখান থেকে নিয়ে টাকা দিয়ে দিলাম। তারপরে মাছ বাজারে একটু ঢুকে দেখো কত বড় বড় ইলিশ উঠেছে এইদিকে, কিন্তু বাবা অনেক দাম বলছে, 1500 টাকা, কোনটা বললো 1600 টাকা। যাই হোক নিলাম না, ইলিশের দিকে দেখেই চলে আসলাম। আর তারপর ওইখান দিয়ে মোরলা মাছ নিয়েছিলাম। তারপরে সবজির বাজারে ওই এই দাদাটার কাছে ফলও রাখে, তা ওখান থেকে আমি 1 কেজি আপেল নিয়ে নিয়েছি। আর তারপরে একটা বললাম না কাতলা মাছের মাথা আছে, তা সেটা করবো বলে পুঁই শাক আর একটু কুমড়ো নিয়ে নিয়েছি। ওখান থেকে মাছ মানে বাজার করে আমি বেরিয়ে যাচ্ছি, বাজার করে বেরিয়ে গেছি বাড়ি আসবো বলে। আর আসার পথে না আমার মিক্সচার মেশিনটা খারাপ ছিল, সেখানে দিয়ে এসেছি আর বাবলুর কাছে যে সারায়। আর সেখান থেকে ছেলেকে নিয়ে গেছি ওর জুতো কিনে দেবো বলে পুজোর। তা সেখান থেকে একটা জুতোর দোকানে, বাজারের জুতোর দোকানে ঢুকে গেলাম। তা এখানে দেখছি মেয়ে অনলাইন থেকে এই যে কেসগুলো অর্ডার করেছে, কিন্তু আমার পছন্দ হয়নি, পুরো সাদা সাদা পুরো ভাল লাগে না কেস, মনে হয় যেন স্কুল কেস, স্কুল কেস। ওকে বললাম 50 টাকা অনলাইনে কম, আমি বললাম দোকান থেকে কেনাই ভালো 50 টাকার জন্য। তাই এই যে কিটোগুলো আর ওই যে ওই ডিজাইনগুলো বললো কি, আগে যে ডিজাইনটা দেখালাম ওই যে এই ডিজাইনটা বললো এ আমার ছেলের পায়ের হবে না। তার মধ্যে এইটা অর্ডিনারি ভালো ছিল, মানে ওইটা টানলে হয়ে যাবে, আমার ছেলের ওই জুতো পছন্দ না। আমার তার মধ্যে এই যে এই জুতোগুলো পছন্দ হয়েছিল, তা আমার ছেলে ওই জুতোগুলো নেবে না। তা লাস্টে যে কিটোটা ওই ধরনের লাল শোলের কিটো একটা নিয়ে নিয়েছি। ওখান থেকে আসার পথে কাছাকাছি একটা মুরগির দোকানে মুরগির মাংস নিয়ে নিলাম।
পে করতে হবে তো, মোবাইল দিয়ে করবো।
আর একটা পার্সেলওয়ালা ফোন করেছিল, তা রাস্তায় দেখা হয়ে গেল, পার্সেলটাও নিয়ে নিয়েছি। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি। দেখো বাজার টাজার করে জুতো টুতো কিনে, বাবা কি গরম, পাখাটা চালিয়ে বসে পড়েছি নিচে। বাজার থেকে, এই যে বাজার থেকে গেলাম, বাজার থেকে এই যে মাংস নিয়ে এসেছি, মোরলা মাছ নিয়ে এসেছি আজকে, নিয়ে এসেছি পমফ্রেট মাছ আর লোটে মাছ, আর কাতলা মাছের মাথা আছে, তার জন্য একটু পুঁই শাক আর কুমড়ো নিয়ে এসেছি, কাতলা মাছের মাথা দিয়ে করবো। আর পেঁয়াজ ছিল না, তাই আজকে পেঁয়াজ এনেছি। আর মাছের ঝোল করবো বলে একটু ধনে পাতা এনেছি, আর একটু টক ভালো লাগে খাবার শেষে, তাই একটু জলপাই এনেছি। আর আপেল নিয়ে আসলাম 1 কেজি। আর ছেলের জুতো নেই, পুজো তো জুতো কিনে দেওয়া হয়নি, তার জন্য এই যে এক জোড়া জুতো নিয়ে এসেছি। তো ওকে ওর জন্য নিয়েই গেছিলাম, তা ওর পছন্দ হয় না, পছন্দ করে করে লাস্টে এই যে এই জুতোটা পছন্দ হয়েছে ওর। আর আসার সময় একটা ফ্লিপকার্টে একটা শাড়ি অর্ডার করেছিলাম, আর সেই পার্সেলওয়ালাটার সাথে দেখা হয়ে গেল রাস্তায়, ফোন করলো, তা সেখান থেকে এটা দিল। তা আজকে আমার ব্লগ বা আমার ব্লগ ডেইলি ব্লগটা আমি বন্ধুরা এখানেই শেষ করছি। আমার ব্লগ বা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, টাটা।